দর্শক দেখতে পাচ্ছেন, সে কিন্তু এখন মাছ ধরার জন্য প্রস্তুত হয়ে গেল। সে কিন্তু এখন বিশ ফিট পানির নিচে থেকে মাছ ধরে আনবে কিভাবে ছোট একটি জাল নিয়ে। সে এখন ঝাঁপিয়ে পড়লো, দেখা যাক সে কি মাছ ধরে নিয়ে আসে। সে কিন্তু দুই থেকে তিন মিনিট পর্যন্ত পানিতে থাকে। মনে আছে মাশাল্লাহ।
এর হাত থেকে মাছ মিস হওয়া মানে স্বপ্নের মতো।
পারতাম না।
বালা আছে। কত কয় কেজি হবে?
কেজি দেড়েক।